Hello everyone, welcome you all. তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে পিএসসি ক্লার্কশিপের জন্য ভালো কি বই আছে। তো আজকে আমি লীলার ক্র্যাকের যে পিএসসি ক্লার্কশিপ বইটা আছে ওর একটি কুইক রিভিউ করব এবং বইটি কেমন ধাঁচে করেছে তার একটা তোমরা জেনারেল আইডিয়া পেয়ে যাবে। এই বইটি কাদের জন্য হেল্পফুল হবে বা কারা কিনবে না, এটা ভিডিও শেষে আমি যে সামারি নিয়ে আলোচনা করব ওখানে ক্লিয়ারলি ব্যাপারটা নিয়ে আলোচনা করে দেব। বইটির ফ্রন্ট পেজটা দেখো, এখানে কিছু স্পেশাল ফিচার সম্পর্কে বলা আছে, যেমন নতুন সিলেবাস অনুযায়ী রচিত বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস আছে, ব্যাখ্যা সহ বিগত বছরের প্রশ্ন উত্তর 1998 থেকে 2019 সাল পর্যন্ত। তারপর আছে অবজেক্টিভ প্রশ্ন উত্তর অর্থাৎ এমসিকিউ 6500 প্লাস। কোন কোন সাবজেক্ট কভার করা হয়েছে এখানে পরপর তোমরা দেখে নিতে পারো। আর বইটির চিফ এডিটর কে আছেন আর এডিটরসরা কে আছেন এটা তোমরা এখানে দেখে নেবে। এখানে ওই সেম জিনিস লেখা আছে। পরের পেজে দেখো বইটি কবে পাবলিশড হয়েছে এখানে বলা আছে 7ই ডিসেম্বরে। আর নিচের দিকে আসো, বইটির দাম দেওয়া আছে 640 টাকা। যদি তোমরা কলেজ স্ট্রিট থেকে কিনতে চাও তাহলে 40 থেকে 45% ডিসকাউন্ট তোমরা ওখানে পেয়ে যাবে। আর যদি ফ্লিপকার্ট অ্যামাজন থেকে কিনতে চাও ওখানে কিন্তু দাম অনেকটা বেশি থাকে। আমি ভিডিও এন্ডে বলে দিচ্ছি, যারা নর্থ বেঙ্গল থেকে বিলং করছো বা কাছাকাছি বই পাচ্ছ না তারা কিভাবে বইটা পারচেস করতে পারবে ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে, ওটা আমি আলোচনা করছি পরে। এই পেজে দেখো এখানে ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া আছে এক্সাম সম্পর্কে, কিভাবে সিলেকশন হয়, স্কিম আর সিলেবাস সম্পর্কে এখানে আলোচনা করা আছে। তো এইগুলো তোমরা আশা করছি জানো। পরের পেজে সাফল্যের যে স্ট্র্যাটেজি আছে সেটা সম্পর্কে বর্ণনা আছে। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে স্ট্র্যাটেজি যেমন ইচ্ছা বানাও না কেন, হার্ডওয়ার্কের বিকল্প কিন্তু তোমাকে কোনো কিছুই সাকসেস এনে দিতে পারবে না। পরের পেজে এখানে বিষয়ভিত্তিক বিশ্লেষণ করা আছে। এতগুলো বছরের যে ক্লার্কশিপ এক্সামগুলো আছে তাতে কোন সাবজেক্টে কি কতগুলো প্রশ্ন এসেছে ওটা এখানে ভালোভাবে অ্যানালাইসিস করে দেওয়া আছে। তবে এগুলোর উপর ভিত্তি করে এই ক্লার্কশিপ এক্সামে পড়ে যেও না, কারণ দেখো 2019 সালের ফার্স্ট হাফ যেটা আছে ওখানে অর্থনীতি, পদার্থবিদ্যা বা এই সায়েন্সের পোর্শনগুলো থেকে কোয়েশ্চেন আসেনি। তার মানে এমনটা না যে এইবারে ওইগুলো আসবে না। প্রত্যেকটা সাবজেক্ট তোমাকে ভালোভাবে পড়ে যেতে হবে যদি এই পরীক্ষা তোমরা ক্র্যাক করতে চাও। এরপর আছে ইন্ডেক্সটা। প্রথমেই দেখতে পাচ্ছ যে বিগত বছর প্রশ্ন উত্তর 1998 থেকে 2019 সাল পর্যন্ত আছে। এখানে দেখতে পাবে যে টোটাল 16টা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে। প্রথম স্টার্টিং হচ্ছে 2019 সালের ফার্স্ট হাফটা, যেটা আমি এর পরেই দেখাবো, এবং তারপরের সালের প্রশ্নগুলো তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখে নিও। এরপর আছে ইংলিশ। ইংলিশ থেকে এখানে দেখতে পাচ্ছ 15খানা চ্যাপ্টার আছে। প্রিলিতে ইংরাজি থেকে থাকবে 30টা নম্বর এবং প্রত্যেকটা এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো জেনারেল স্টাডিজ।
এখানে অঙ্ক বাদ দিয়ে বাকি সবগুলো চ্যাপ্টার ইনক্লুড আছে। যেমন প্রথমে কি আছে, ভারতের ইতিহাস। ইতিহাস থেকে দেখো কতগুলো চ্যাপ্টার আছে। আমি আলাদাভাবে আর বলছি না, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তাহলে তোমরা যদি চাও ভিডিওটা পজ করে এই চ্যাপ্টারগুলো দেখে নিতে পারো। নেক্সট দেখো এখানে ভূগোল। ভূগোলের প্রথমেই প্রাকৃতিক পার্টগুলো এখানে দেখতে পাবে। তারপর আছে ভারতের আঞ্চলিক ভূগোল। পরের পেজে দেখব পশ্চিমবঙ্গে দেখো প্রত্যেকটা যে চ্যাপ্টার এখানে সেগ্রিগেট করা আছে, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, মৃত্তিকা। আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো যে প্রত্যেকটা এই যে সাবজেক্ট আছে এরপরে এই গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। ইংরাজিটার ক্ষেত্রে যেমন তোমরা দেখবে প্রতিটা চ্যাপ্টারের পরে এমসিকিউ কোয়েশ্চেন আছে, কিন্তু যখন এই জিএস পার্টটা নিয়ে আলোচনা হবে প্রত্যেকটা যে সাবজেক্ট আছে তারপরেই সেই সাবজেক্টগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ম্যাক্সিমাম আমি দেখলাম প্রিভিয়াস ইয়ারের প্রশ্নও আছে এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রায় 400-500 করে প্রশ্ন আছে। নেক্সট আছে ভারতের সংবিধান। এখানে পরপর চ্যাপ্টারগুলো তোমরা দেখে নিও। তারপর আছে ভারতের অর্থনীতি। পরের পেজে দেখো জেনারেল সায়েন্স, সায়েন্সের মধ্যে আছে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা আর এখানে জীববিদ্যা। নেক্সট আছে পরিবেশবিদ্যা এবং তারপর আছে কম্পিউটার সায়েন্স। তো সায়েন্স পার্ট এখানে শেষ হলো। সায়েন্স পার্টের পর জেনারেল নলেজ, অর্থাৎ এটা স্ট্যাটিক বা ট্র্যাডিশনাল যে জিকে আছে সেটাকে বোঝাতে চেয়েছে। শুরু হচ্ছে দেখো এখানে 1 থেকে, পরের পেজে দেখো 89, অর্থাৎ এই বইটাতে স্ট্যাটিক পোর্শনের উপর 89টা টপিক তোমরা দেখতে পাবে। তোমাদের আপকামিং যে এক্সামগুলো আছে, যেমন ধরো ফুড এসআই, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, প্রত্যেকটা এক্সামের জন্য এই স্ট্যাটিক পোর্শনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইন্ডেক্সের পরেরটা দেখবো অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত। ক্লার্কশিপের প্রিলিতে থাকবে 30টা নম্বর। সিলেবাসে তোমাদের অ্যারিথমেটিক বলে দেওয়া থাকে, কিন্তু তারপরেও কিছু কিছু প্রশ্ন এমন থাকে যেগুলো অ্যালজেব্রা থেকে দিয়ে দিতে পারে, পরিমিতি থেকে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এখানে আমি দেখলাম যে পরিমিতিটা হালকা দেওয়া আছে এবং তারপরে ঘড়ির কিছু অঙ্ক এখানে ইনক্লুড করেছে। একটু পরেই আমরা দেখব যে বইটাতে কিভাবে এগুলো দেওয়া আছে। এবার বইটা শুরু করি। প্রথমে দেখো ক্লার্কশিপ প্রিলিমস 2019 সালের ফার্স্ট হাফ। ক্র্যাকের সমস্ত বইতে একটা বিশেষত্ব আছে যে এরা কোয়েশ্চেনগুলোকে সাবজেক্ট ওয়াইজ কিন্তু সেগ্রিগেট করে দেয়। এখানে যেমন দেখতে পাচ্ছ ইতিহাস থেকে আছে 6টা, তারপরে আছে ভূগোল থেকে। তো এইভাবে যদি সেগ্রিগেট করা থাকে এটা তোমাদের বুঝতে সুবিধা হয় যে একটা জেনারেল আইডিয়া পাওয়া যায় যে এই এক্সামটিতে কোন সাবজেক্ট থেকে এভারেজ কতগুলো কোয়েশ্চেন আসতে পারে। তো আরেকটা ব্যাপার এখানে দেখো, প্রথম প্রশ্নটাই দেখো, মহাত্মা গান্ধী তার অহিংস আন্দোলন কোথায় প্রথম শুরু করে? তো সঠিক উত্তর হবে দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার পরে এই যে ব্যাখ্যাটা দেওয়া আছে এগুলো তোমাদের এক্সট্রা ইনফরমেশন গ্যাদার করতে সুবিধা হবে। পরের প্রশ্ন দেখতে পারো, তারপরেও দেখতে পারো যে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়। তো উত্তরের সঙ্গে গৌতম বুদ্ধ সম্পর্কে এই যে আলোচনা, এগুলো তোমাদের নলেজ বুস্টার হিসেবে কাজ করবে, ঠিক আছে। পরের পৃষ্ঠা দেখো, এটা জেনারেল সায়েন্স আছে, এখানে আছে সাধারণ জ্ঞান অর্থাৎ স্ট্যাটিক পোর্শনটা, এখানে আছে পরিবেশ, কারেন্ট অ্যাফেয়ার্স। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, যেমন এই 32-এর প্রশ্নটা দেখো, 2019 সালে সাংবাদিকতায় ম্যাগসাসে পুরস্কার পেলেন রবিশ কুমার হবে। তো 2019 সাল, এটা 2019-এর ক্লার্কশিপের জন্য ইম্পর্টেন্ট ছিল। তো তোমরা যখন যে সালের এক্সামটা দেখছো ওই সালের এইরকম কিছু ইভেন্ট সেগুলো বর্তমানের সঙ্গে রিলেট করে কিন্তু পড়ে নেবে। যেমন এই 35 নম্বর প্রশ্নটা দেখো, 2016 সালে অলিম্পিক গেমস কোথায় হয়েছিল। যখন তোমরা এই প্রশ্নটা পড়বে তখন তোমাদের কিন্তু রিসেন্ট যে অলিম্পিকটা হয়েছে এবং আপকামিং কোথায় আছে এই দুটোই ভালোভাবে পড়ে নিতে হবে। নেক্সট আছে এখানে পাটিগণিত। পাটিগণিতের সলিউশনগুলো আমি দেখলাম যে খুব একটা বড় করে যে করা হয়েছে তা না, তোমরা এখানেই দেখতে পাবে। মোটামুটি অ্যান্সারগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। এটাও অ্যারিথমেটিকের পোর্শন। নেক্সট আছে ইংরাজি। ইংরাজির প্রশ্নগুলো দেখো, এক তো প্রশ্ন দেওয়া আছে, তার সঙ্গে এই যে শর্ট এক্সপ্লেনেশন দেওয়া আছে যে কোন কারণের জন্য এটা হচ্ছে, তো এটা তোমরা পরপর দেখে নিতে পারবে। এবার আসা যাক ইংলিশ পোর্শনটা। এখানে প্রথম চ্যাপ্টার হচ্ছে পাংচুয়েশন। নেক্সট দেখতে পাবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে। তোমরা যারা সিলেবাসটা দেখেছো খুব ভালো করেই জানো যে ইংরাজির এমন কিছু চ্যাপ্টার আছে যেগুলো তোমাদের মুখস্থ ছাড়া আর উপায় থাকে না। যেমন তার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকে, ফ্রেজাল ভার্বগুলো থাকে, এগুলো তোমাদের মুখস্থ করতেই হবে। তবে শুধু যে মুখস্থ করে গেলাম তা না, তার সঙ্গে তোমাদের হিউজ পরিমাণে প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু সেগুলো মনে থাকবে না। ঠিক আছে, ইংরাজির ক্ষেত্রে বলেছিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টারের পরে তোমরা এমসিকিউগুলো পাবে। আর এমসিকিউর অ্যান্সারগুলো দেখো আলাদাভাবে দেওয়া নেই। যেমন এই প্রথম প্রশ্নটার উত্তর হচ্ছে অ্যাট, কীভাবে বুঝবে না, একটু বোল্ড করে অ্যান্সার দেওয়া আছে। তো এই বইয়ের প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রেই উত্তরগুলো কিন্তু অপশনের সঙ্গে এভাবে বোল্ড করে অ্যান্সার দেওয়া থাকে। এখানে দেখতে পাচ্ছ one word substitution, voice change, ভয়েসের নিয়মগুলো দেখো, এখানে ওই ভয়েস চেঞ্জের প্র্যাকটিসগুলো আছে সম্ভবত, এবং তার এখানে কোশ্চেন নিয়ে আলোচনা। এইভাবে ইংরেজিটা শেষ হয়েছে। এরপর আসবো জেনারেল স্টাডিজের বিষয়গুলো নিয়ে। প্রথমে আছে ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম। এখান থেকে ইতিহাস পোর্শনটা শুরু হচ্ছে। এই বইয়ের ধাঁচটা বোঝার চেষ্টা করো। তোমাদের কাছে যাদের ক্র্যাক WBCS আছে বা ক্র্যাকের আদার্স কোনো ডেসক্রিপটিভ বই আছে, সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে ক্র্যাক তার বইগুলোকে যেইভাবে বুলেট পয়েন্ট আকারে সাজিয়ে লেখে এবং প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু এক একটা এমসিকিউ প্রশ্ন হতে পারে। তার সঙ্গে দেখতে পাবে এরকম ছক, যেমন এই পরের পৃষ্ঠাতেই তোমরা দেখতে পাবে যে কিভাবে ছক করে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই একটা পৃষ্ঠা দেখো, এটা কি আছে, প্রাচীন ভারতে সংগঠিত বিভিন্ন যুদ্ধ।
কি আছে পরের পৃষ্ঠায় দেখো, যুদ্ধের নাম, সাল, বর্তমান যে স্থান কোথায় হয়েছিল সেটা, কাদের মধ্যে হয়েছিল, রেজাল্ট কি ছিল এবং যুদ্ধের পরে গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ কি কি রিমার্কস আছে। এগুলো যদি আলাদাভাবে পাতায় লিখতে হতো 4-5 পৃষ্ঠা লিখে যেত। তো যেহেতু ছকের মাধ্যমে তোমাদের এটা দেখানো হয়েছে, তোমরা একটা পেজের মধ্যেই দেখে নিয়ে পড়তে পারবে। এই একটা পৃষ্ঠা দেখো, এখানে গভর্নর সম্বন্ধে বলা আছে এবং তাদের কি কি কাজ আছে সেগুলো, এটা কার্টিয়ার, ওয়ারেন হেস্টিংস। প্রত্যেকটা পয়েন্ট দেখো খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা থেকে আলাদা প্রশ্ন হতে পারে। তোমরা দরকার হয় ভিডিওটা পজ করো এবং একটা পেজ দেখো, তাহলে বুঝতে পারবে পয়েন্টগুলো কতটা ইম্পর্টেন্ট। এই পেজে দেখো বিভিন্ন ভাইসরয় নিয়ে আলোচনা আছে, প্রত্যেকটা ভাইসরয় এবং তার ইম্পর্টেন্ট কি কি কাজ আছে সেগুলো এখানে বলা আছে। আলাদাভাবে আর এগুলো দেখাচ্ছে না, জাস্ট তোমরা ধাঁচটা বোঝার চেষ্টা করো। তো জিএস এর ইতিহাস পোর্শনটা শেষ হলো এবং তোমাকে সূচিপত্র যখন দেখিয়েছিলাম ওখানে তোমরা দেখেছিলে যে প্রত্যেকটা সাবজেক্ট শেষে তার গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা আছে। তো এই ইতিহাস শেষ হলো এবং তার প্রশ্নগুলো দেখো এখানে যে বিজয়নগর রাজ্যের রাজধানী কি আছে, উত্তরটা হবে যেটা বোল্ড আছে ওটাই অ্যান্সার। আর প্রশ্নগুলো একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে এটা মিসলেনিয়াস 2019, এখানে দেখো গ্রুপ ডি 2017, এসএসসি গ্রুপ ডি আছে। তারপর নিচে দেখো পিএসসি এপিও 2017, কনস্টেবল 2018। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন সালের পরীক্ষাগুলো এখানে ইনক্লুড করা আছে, যেটা তোমাদের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। নেক্সট আছে ভূগোল। আচ্ছা, বাম দিকে দেখো ইতিহাসের টোটাল প্রশ্ন আছে 600টা। ভূগোল স্টার্ট হচ্ছে সৌরজগৎ থেকে। সূচিপত্রে প্রথমে তোমরা দেখেছিলে প্রথমে প্রাকৃতিক পার্টগুলো নিয়ে আলোচনা আছে, তারপর ভারতের আঞ্চলিক পার্টটা। বইয়ের ধাঁচটা বোঝার চেষ্টা করো। তো এইভাবে পয়েন্ট আকারে, বুলেট পয়েন্ট আকারে তোমাদের ইনফরমেশনগুলো দেওয়া আছে। যাতে ক্র্যাক WBCS আছে বা ফোকাস জেনারেল স্টাডিজ আছে, তো ক্র্যাকের বইগুলো এইভাবে পয়েন্ট করে দেওয়া থাকে। এই পেজে দেখো বিভিন্ন বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে বলা আছে। জিওগ্রাফি পোর্শনটা এখানে শেষ হলো এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আলোচনা হয়েছে। প্রত্যেকটা যে এক্সাম আছে সেই এক্সামগুলো আলাদা করে তার প্রশ্নগুলো এখানে দিয়েছে। এটা হলো গ্রুপ সি, এটা এসএসসি গ্রুপ ডি, এখানে দেখো পিএসসি এপিও 2017, তারপর ডান দিকে দেখো কনস্টেবল 2018, ফায়ার সার্ভিস 2018। তো বিগত বছরের এই প্রশ্নগুলো ঘাঁটলে তোমরা বুঝতে পারবে, একটা তোমাদের বেসিক আইডিয়া চলে আসবে যে এক্সামে কি ধরনের প্রশ্ন বেশি আসতে পারে। জিওগ্রাফির পরে আসছে ভারতীয় সংবিধান। সংবিধানের এই পেজটা দেখো, এখানে বিভিন্ন শিডিউল সম্পর্কে বলা আছে, তারপর আছে 22টা পার্ট, দেন বিভিন্ন ইম্পর্ট্যান্ট আর্টিকেল সম্পর্কে। একটা জিনিস এখানে তোমরা লক্ষ্য করতে পারো, বইয়ের ফন্ট সাইজটা তুলনামূলক একটু ছোট, যার ফলে একটা পৃষ্ঠার মধ্যে এতগুলো ইনফরমেশন তোমরা কালেক্ট করতে পারছো। আর্টিকেলগুলো দেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট আর্টিকেলগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে।
এই পেজটিতে দেখো এখানে রাষ্ট্রপতি সম্পর্কে বলা আছে, তার যোগ্যতা, তার নির্বাচন কীরকম হয়, রাষ্ট্রপতির হাতে কি কি পাওয়ার বা ক্ষমতা থাকে, ঠিক আছে। এখানে দেখো উপরাষ্ট্রপতি, তারপর ডান দিকে আছে প্রধানমন্ত্রী। আর প্রতিটা পয়েন্ট দেখো তোমাদের এক্সাম পার্সপেক্টিভে খুবই ইম্পর্টেন্ট। এই পেজে পলিটি শেষ করছে এবং এখানে বিভিন্ন কেস সম্পর্কে বলা আছে। যদিও সব কেস লাগে না, কিন্তু বর্তমানে পিএসসি যেভাবে এক্সাম নিচ্ছে আমার মনে হয় সবগুলো দেখে যাওয়া মানে নিজেকে একটা সেফ জোনে রাখা। পলিটির প্রশ্নগুলো এখানে আছে। এখানে দেখতে পাচ্ছ ভারতের অর্থনীতি, অর্থনীতি চ্যাপ্টারে এই একটা পেজ আছে যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে টপিকগুলো আলাদাভাবে ভাগ করে প্রত্যেকটা সম্পর্কে খুব কম্প্যাক্ট ওয়েতে বলা আছে। এরপর জেনারেল সায়েন্সের পদার্থবিজ্ঞান, তারপর আছে রসায়ন বিজ্ঞান, তারপর দেখবে তোমরা জীববিদ্যা, নেক্সট আছে পরিবেশবিদ্যা এবং তারপর আছে কম্পিউটার। সায়েন্স পোর্শন থেকে এই পর্যন্তই দেওয়া আছে। আচ্ছা, কম্পিউটার থেকে একটা পেজ দেখে নাও, এখানে অপারেটিং সিস্টেম সম্পর্কে বলা আছে, টেকনোলজি, নেটওয়ার্ক, ইন্টারনেট, প্রত্যেকটা এক তো পয়েন্ট আছে, পয়েন্টের মাঝখানেও আবার বোল্ড করে দেওয়া আছে। যেমন এখানে দেখো মডেম কথাটি হলো মডুলেটর, ডিমডুলেটর, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সম্ভবত বিগত বছরে কোনো এক মিসলেনিয়াস এক্সামে এই প্রশ্নটি এসেছিল। তো এখানে সায়েন্স পোর্শনটা শেষ হচ্ছে এবং স্টার্ট হচ্ছে জেনারেল নলেজ অর্থাৎ স্ট্যাটিক জিকেটা। এই বইটিতে টোটাল 89খানা টপিক আছে এবং প্রত্যেকটা টপিক তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউতে খুবই ইম্পর্টেন্ট। একটা ভিডিওর মাধ্যমে তো আলাদাভাবে সব কিছু দেখানো সম্ভব না, তো এই শর্ট ভিডিওটার মাধ্যমে বইটির ধাঁচটা তোমরা দেখে নিতে পারো। এরপর আসছে স্ট্যাটিক পোর্শনটার উপর এমসিকিউ প্রশ্ন। এখানে দেখতে পারো যে টপিকগুলো আলাদাভাবে সেগ্রিগেট করা আছে। আচ্ছা, স্ট্যাটিক জিকের এই যে কোশ্চেনের এই পেজটা দেখো, এখানে প্রশ্নগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে যে পিএসসি স্কুল এসআই এর প্রশ্ন, ডাব্লিউবিসিএস এর প্রশ্ন আছে, কোন কোন প্রশ্নগুলোকে ইনক্লুড করেছে সেগুলো একটু দেখো, তাহলে বুঝতে পারবে প্রশ্নের ধরনটা কি আছে। ঠিক আছে, এখানে food SI, SSC MTS, CHSL, fire service, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এখানে দেখো আন্তর্জাতিক সংস্থা, এই যে টপিক, এখান থেকে প্রশ্ন আছে। তো এইভাবে টোটাল এখানে দেখো 500টা প্রশ্ন আছে স্ট্যাটিক জিকের উপর থেকে। এরপর আছে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত সেকশন। প্রিলিতে পাটিগণিত থেকে থাকবে 30 মার্ক। এই বইটিতে পাটিগণিতের ওভারঅল একটা আইডিয়া পাবে এবং কিছু টাইপ পাবে, কিন্তু ম্যাথের জন্য পুরোপুরি এই বইয়ের উপরে ভরসা করলে হবে না। যেমন ইম্পর্টেন্ট কয়েকটা চ্যাপ্টার আমি দেখাচ্ছি। প্রথম দেখো প্রফিট ও লস চ্যাপ্টারটির প্রথমে দেখো কিছু ইনফরমেশন দেওয়া আছে এবং কি কি ফর্মুলা হয় সেগুলো দেওয়া আছে, এবং তারপর থেকে এমসিকিউ প্রশ্ন। আরেকটি চ্যাপ্টার দেখো, টাইম, ডিস্টেন্স, বোট এবং ট্রেন, এখানেও ওই একইভাবে দেখতে পাবে। প্রথমে কিছু জেনারেল ইনফরমেশন আছে এবং তারপরে আছে ফর্মুলা, সেগুলো শেষে আছে গাণিতিক উদাহরণ। বইটিতে মেনসুরেশন বা পরিমিতি থেকে কিছু অঙ্ক দিয়েছে। এখানে দেখো ত্রিভুজ, এর নিচে আছে বৃত্ত, রম্বস, আয়তঘন। তো এইগুলোর জেনারেল যে ফর্মুলাগুলো হয় সেগুলো দেওয়া আছে এবং কিছু প্রশ্ন অ্যাড করা আছে। এবং সর্বশেষ চ্যাপ্টার হচ্ছে ঘড়ি। এই চ্যাপ্টার থেকেও তোমরা খুব বেশি প্রশ্ন পাবে না, কিছু টাইপের অঙ্ক এবং প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন দিয়ে চ্যাপ্টার শেষ করেছে। এটা বইয়ের লাস্ট পেজ দেখে নাও, টোটাল পেজ সংখ্যা হচ্ছে 664টা। তো আশা করছি তোমরা একটা বেসিক আইডিয়া পেয়েছো এই বইটি থেকে। বইটির সাইজটা তোমরা দেখে নিতে পারো। এরপর আমরা বইটির কুইক সামারি নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখো বইটির দাম হচ্ছে 640 টাকা। এটা তোমরা কলেজ স্ট্রিটে 40 থেকে 45% পর্যন্ত ছাড় পেতে পারবে। তোমরা যারা নর্থ বেঙ্গল থেকে বিলং করছো বা বাড়ির আশেপাশে হয়তো এই বই পাচ্ছ না, তারা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং ওখানে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তোমাদের ডিস্ট্রিক্ট এবং তার পিনকোড জানাবে, তাহলে আমি তোমাদের বই পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি। এর কারণ হচ্ছে কলেজ স্ট্রিটের বেশ কিছু দোকানদারের সঙ্গে আমার ভালো পরিচিতি আছে, যারা কুরিয়ারের মাধ্যমে তোমার অ্যাড্রেসে বইটা পৌঁছে দিতে পারবে। এইভাবে অর্ডার করলে সুবিধা কি, তোমরা ফ্লিপকার্ট অ্যামাজনে যারা আমি দেখেছি লিঙ্ক দিচ্ছে, ওখান থেকে যদি তোমরা বইটা কেনো তাহলে দেখবে খুব একটা বেশি ডিসকাউন্ট পাবে না, হার্ডলি 10% কি 20%। তো ম্যাক্সিমাম ডিসকাউন্টের জন্য তোমরা এই প্রসেসটা অ্যাভেল করতে পারো। আর হ্যাঁ, এখানে কোনো কমিশনের ব্যাপার নেই, এটা তোমাদের সুবিধার জন্য এতটুকু তো করা যেতেই পারে। বইটির টোটাল পেজ আছে 664টা, এমসিকিউ তো এখানে দেখতেই পাচ্ছ 6500 প্লাস। বইটির মধ্যে ভালো গুণ কি আছে? প্রথমত বইটি আপডেট বই, কারণ দেখতে পাচ্ছ কদিন আগে বইটি লঞ্চ করা হয়েছে এবং পিএসসি যে ক্লার্কশিপ আছে এই পরীক্ষাকে কেন্দ্র করে এই বইটি বানানো। তারপর এখানে দেখতে পাচ্ছ 1998 থেকে 2019 সাল পর্যন্ত যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আছে সেগুলো এখানে ইনক্লুড করা আছে এবং প্রত্যেকটা প্রশ্নের পরে তার এক্সপ্লেনেশন দেওয়া আছে। বইটির প্রতিটি চ্যাপ্টার খুব সুন্দরভাবে বুলেট ইনফরমেশন দেওয়া আছে এবং খুব কম্প্যাক্ট ওয়েতে তোমাদের বইটা বানানো হয়েছে। এবার আসা যাক এই বইটা কারা নেবে কারা নেবে না। প্রথমে বলে রাখি, যারা WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ এবং তোমাদের কাছে যদি ক্র্যাকের WBCS বইটা থাকে বা WBCS manual থাকে, তো আলাদাভাবে এই বইটার কেনার প্রয়োজন নেই। ক্র্যাক থেকে PSC ক্লার্কশিপের জন্য আরও একটি বই বার হয়েছে, সেটা শুধুমাত্র প্র্যাকটিস সেটের জন্য। যাদের প্রিপারেশন একটু ভালো আছে এবং যারা শুধুমাত্র একটি প্র্যাকটিস সেট কিনে প্র্যাকটিস করতে চায়, তো তাদের জন্য বেটার হবে ক্র্যাকের ওই প্র্যাকটিস সেট বইটা কেনা। আর যারা একদম নতুন আছো এবং বুঝতে পারছো না যে কোন চ্যাপ্টার থেকে কি পড়বে, কোন সাবজেক্ট থেকে কতটা পড়া জরুরি আছে, বিশেষ করে স্ট্যাটিক পোর্শন থেকে কোন কোন টপিকগুলোর উপর জোর দেবে, তাদের জন্য কিন্তু এই বইটা খুব হেল্পফুল হবে। আরেকটি কথা তোমাদের বলতে চাই, এই বইতে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কোনো আলাদা সেকশন নেই।
স্ট্যাটিক জিকে থেকে হয়তো কিছু কারেন্ট অ্যাফেয়ার্স ওখানে ইনক্লুড থাকবে, কিন্তু আলাদাভাবে কিছু বলা নেই। সুতরাং আমার বলার মানে এই যে যারা পিএসসি ক্লার্কশিপ নিয়ে খুব সিরিয়াস আছো এবং এই বইটি নেবে ভাবছো, তাদের জন্য কিন্তু এই বইটা এনাফ নয়। এর সঙ্গে কি করতে হবে, তোমাদের ইউটিউবে বিভিন্ন চ্যানেল থেকে যে প্র্যাকটিস সেটগুলো করানো হয় সেগুলো তোমাদের রেগুলার দেখতে হবে, স্পেশালি ম্যাথ সেকশনটা, কারণ ম্যাথের এমন কিছু কিছু অঙ্ক আছে যার সলিউশন তোমরা এই বইতে দেখলেও বুঝতে পারবে না। শুধু এই বই কেন, যে কোনো অঙ্কের বইতে সলিউশন দেখে ম্যাথ অতটা বোঝা সম্ভব না। সুতরাং ম্যাথ সেকশনটা এবং কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনটার জন্য তোমাদের ইউটিউবের উপর একটু বেশি নির্ভরশীল হতে হবে। তোমরা যদি কারো কোনো কোর্স পারচেস করে থাকো সেটা ডিফারেন্ট ম্যাটার, বাট একদম যারা সেলফ স্টাডি করছে তাদের জন্য এই বইটার সঙ্গে অবশ্যই একটা প্র্যাকটিস সেট কিনে রাখা উচিত এবং তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স এবং অঙ্কের জন্য ইউটিউবের বিভিন্ন চ্যানেলের হেল্প নেওয়া উচিত, সেটা বাংলায় হোক বা হিন্দি হোক। আচ্ছা, এখানে তোমরা দেখে নিতে পারো কোন সাবজেক্ট থেকে কতগুলো এই বইতে এমসিকিউ দেওয়া আছে, সেটা আমি আলাদাভাবে এখানে মেনশন করেছি। কেউ যদি ইন্টারেস্ট থাকো তো তোমরা এখানে দেখে নিতে পারবে। ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড আপ করলাম। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you for watching.